আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দশনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাবো খড় ও ঘাস কাটিং করা মেশিন। আমাদের এখানে খড় ও ঘাস কাটিং করা বিভিন্ন সাইজের মেশিন রয়েছে। আপনাদের চাহিদা অনুযায়ী যে যেটা নেওয়ার ইচ্ছা সেটা নিতে পারবে। যেমন এই মেশিনটা রয়েছে আমাদের ছোট সাইজের মেশিন, এটা হচ্ছে পাঞ্জাব সুপার মাইল স্টাইল বডি এবং খুব একটি হার্ডি একটি মেশিন এবং এই মেশিনের সাথে ব্যবহার করা হয়েছে একদম এক নাম্বার ইন্ডিয়ান পূজারি ব্লেড। আর এছাড়া আপনারা এইটা সাতাশ সাইজ, সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে আপনারা বিশ থেকে তিরিশটা গরুর ঘাস কাটিং করতে পারবেন অল্প সময়ে, খুব অনায়াসে। দেখা যাচ্ছে পনেরো মিনিটের ভিতরে বিশটা গরুর ঘাস আপনি খুব সহজে কাটিং করতে পারবেন। এটাও আপনার হচ্ছে পাঞ্জাব সুপার মাইল স্টাইল বডি এবং হচ্ছে পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে, যা ব্লেডটা খুবই একটা ভালো মানের। এছাড়া আপনারা চাইলে মিডিয়াম সাইজেরও নিতে পারেন, আপনারা চাইলে মোটর সহও নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। মোটর গাজী মোটরও দিয়ে থাকি, এসিআই মোটরও দিয়ে থাকি। মোটরের আমরা দুই বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। তাই আপনাদের সুবিধা অনুযায়ী যে যেটা পারেন সেটা নিতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কৃষি আধুনিক যন্ত্রাংশ বেচে থাকি। যেমন আমাদের কাছে পেয়ে যাবেন ভুট্টা মাড়াই মেশিন, আপনারা চাইলে ভুট্টা মাড়াই করে মেশিন নিতে পারেন। এছাড়া আমরা ইঞ্জিন বেচে থাকি, আপনারা চাইলে আমাদের কাছে মোটরও নিতে পারেন। এছাড়া আমরা পাখি ভ্যান এছাড়া আমরা পাখি ভ্যানও বেচে থাকি। তাই আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার ভিতরে। আর কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসতে চান তাহলে আমাদের লোকেশনেও আসতে পারবেন। আমাদের লোকেশন হলো দশ নয় ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপুতা বাজার, নেপার মোড়। আপনারা সরাসরি এই ঠিকানায়ও আসতে পারেন। তাই আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমি সাথে ছিলাম মোহাম্মদ জুলফিকার আলী। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।